প্রাণ একজন শহীদ বালক সে দশম শ্রেণীর ছাত্র ছিল সবার মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মাকে বলছেন আমি স্বার্থপরের মতো বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দিও যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে তার দায়িত্ব যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করল সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে আমরা আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমাদের দায়িত্ব আমরা যা বর্তমানে করবি বহু বহুগুণে বেশি করতে পারি আমাদের সেই সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছি না আমি বড় দায়িত্ব এই তিন মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নির্পুলভাবে কাজ করা সম্ভব সেটা আমি করব